উনি তো রাজনৈতিকভাবে তৃণমূলের সঙ্গে ছিলেন, কিন্তু সুশিক্ষিত আমলা, নিশ্চিতভাবে তিনি কিছু খোঁজ খবর রেখেছেন। হ্যাঁ, উনি একটা সময় সিও ছিলেন, উনার ধারণা আছে, অভিজ্ঞতা থেকে বলেছেন। কিন্তু আমরা প্রথম থেকেই বলেছি যে ঠিকঠাক করে SIR হলে 1 কোটির বেশি এখানে, কারণ 2002-এ যে লাস্ট SIR-এ 26 লাখ বাদ গেছিল, তারপরে প্রচুর অনুপ্রবেশকারী ঢুকেছেন। আর এই মৃত ভোটগুলো তৃণমূলী বিকেলবেলা ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মারে। স্বাভাবিকভাবে কার অঙ্ক মিলবে জানি না, আমারও দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আছে, অনেক নির্বাচনে লড়েছি। আমি নিজেও অনেকবার বলেছি যে 1 কোটির কাছাকাছি বাদ যাওয়া উচিত যদি 80% সফল হয়। 100% সফল হলে তো সংখ্যা অনেক বেশি বাড়া উচিত।
সিপিএম বাংলা বাঁচাও শুরু করছে কুচবিহার থেকে। সিপিএম বাংলা বাঁচাও যাত্রা শুরু করছে কুচবিহার।
এটার নাম আমি দেব সাইনবোর্ড বাঁচাও। এটার আমি নাম মোহাম্মদ সেলিম সাহেবকে বলবো, আপনি এটা নাম পাল্টে বলুন সাইনবোর্ড বাঁচাও।
দাদা, সীমান্তে হত্যা দিচ্ছে অনুপ্রবেশকারীরা, পালানোর চেষ্টা করছে, কি বলবেন? সীমান্তে বাংলা।
আমার নীতি দেখুন, আমি ল মেকার এমএলএ, কিন্তু আমি আমার পদ ছেড়ে বলবো এদের ভাগিয়ে দেওয়া উচিত, যেতে গেলে খুলে তাড়িয়ে দেওয়া উচিত। ভাত খাবে আমাদের, আমরা কেন এদেরকে জেলে রেখে আমাদের ভাত খাওয়াবো? এরা ভারতীয় নয়, এটা হিন্দু মুসলমানের প্রশ্ন নয়, এটা ভারতীয়দের প্রশ্ন। কেন আমার ভাত ওকে আমি দেব? জেলখানার ভিতরে থেকেও তো খারাপ কাজ করবে।
মুকুল রায়ের মতো অন্যান্য বিধায়কদের ক্ষেত্রে কি একই ব্যবস্থা নেবেন দলত্যাগী বিধায়কদের?
আমরা আগামীকালই বিধানসভার স্পিকারের কাছে তাপসী মণ্ডল, হরকালী প্রতিহার এবং সুমন কাঞ্জিলালের বিষয়ে অভিযোগ এবং ডকুমেন্ট, তথ্য, ভিডিও, অডিও সব জমা করছি। আর তন্ময় ঘোষ, তার মামলা স্পিকার যেহেতু বিবেচনা করেননি, 3 বছর হয়ে গেছে, সেটা নিয়ে হাইকোর্টে আমি মামলা ফাইল করছি।
রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে।
হ্যাঁ,
রাজ্যে বাংলাদেশিদের পাশাপাশি আফগানিস্তানের লোকও ধরা পড়েছে। তিনজন ভবানীপুরে ধরা পড়েছে, আজকে এয়ারপোর্টে দুটো পাসপোর্ট সহ ধরা পড়েছে একজন আফগানিস্তান।
এটা সেফ জায়গা। এখান থেকে জাভেদ মুন্সি ক্যানিং থেকে ধরা পড়ে, যিনি RDX বানাতে পারেন, কাশ্মীর STF এসে নিয়ে যায়। এই কাছেই হরিহর পাড়ায় 7 শেখ ধরা পড়েন, যিনি আনসারুল বাংলার জঙ্গি। পশ্চিমবাংলায় তৃণমূলকে সরানোর খুব প্রয়োজন, কারণ জঙ্গিদের হাব বানিয়ে দিয়েছে।
এই জেলাতেই 84,000 জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে এবং সম্প্রতি যে দুটো মাইন বিস্ফোরণে এখানে দুবরাজপুর এলাকায়, খয়রাসোল এলাকায় এত গরিব মানুষ মারা গেলেন, আদিবাসী, তফসিলি এবং মুসলিমরাও। এই সমস্ত বেআইনি ডিনামাইট যেগুলো টেস্টেড নয়, সমস্ত পাথর এবং কয়লা খাদানে যে এক্সপ্লোসিভ ইউজ করা হচ্ছে বীরভূম জেলায় পুলিশের মদতে তৃণমূলের লোকেরা, এ সমস্ত বেআইনি। সেই কারণেই এত গরিব মানুষ যারা এত কষ্টের মধ্যে পলিউটেড এলাকায় গিয়ে কাজ করছে, পাথরের কাজ, আপনার কয়লার কাজ, তারা আজকে এখানে কত মারা গেছে আপনি বলুন? গত 6 মাসে দুটো ইনসিডেন্টে প্রায় 20 জন মারা গেছে। কোনো অ্যাকশন হয়েছে? 5 লাখ টাকা 2 লাখ টাকা করে দিয়ে কাজ শেষ। সব গরিব মানুষ মারা যাচ্ছে, যাদের মানে গ্রাসাচ্ছাদনের জন্য এইসব কাজ করতে হয়। তো এই জেলা তো বিস্ফোরকের উপর বসে আছে। 84,000 জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে, এনআইএ মামলা নিয়েছে, অ্যারেস্ট হয়েছে এবং অনুব্রত মণ্ডলের সিকিউরিটি যিনি ছিলেন সেহগলকে ডেকে জিজ্ঞাসাবাদ হয়েছে। আমরা তো বিপজ্জনক জায়গায় আছে। তাই মানুষকে নিজেদের সেফটি সিকিউরিটির জন্য এই সরকারকে, সরকারি দলকে, এই পুলিশ ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে।
লোকপালের বিরুদ্ধে মহুয়া মৈত্র আদালতে গেছেন, যেহেতু চার্জশিট এখনো জমা দেয়নি সিবিআই।
যে আমি কি বলবো, আদালত বলবে, আমি তো বিচারপতি নই।
দাদা, এসআই এর জন্য অনেক
লোকপাল সাংবিধানিক বডি, তারা যে অ্যাকশন নেবেন সেটা সাংবিধানিক এবং লফুল বলে আমি মনে করি। দ্রুত অ্যাকশন নেওয়া উচিত। ভ্যানিটি ব্যাগ ঘুষ নিয়েছেন প্রশ্ন করার জন্য, সবাই জানে। লোকের কুকুর চুরি করেছেন পোষ্য, সবাই জানে। সবাই জানে লোকসভার পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন। এর তদন্তের কি আছে? কোর্ট কি করবে কোর্টের ব্যাপার, কোর্টে যাবেন কি যাবেন না যে একুশ তার ব্যাপার, কিন্তু বাস্তব সত্যকে কেউ অস্বীকার করতে পারবেন না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল এফআইআর করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যপাল এফআইআর করেছেন।
রাজ্যপাল মহোদয়ের ক্ষমতা আছে, অধিকার আছে, তাই করেছেন। তার রাজভবনের সুরক্ষা দেয় কলকাতা পুলিশ, মানে রাজ্য পুলিশ। আর কলকাতা পুলিশের সিপি তৃণমূলের বড় ক্যাডার, ওনার ঝোপ ঝাড়ের মধ্যে যদি কিছু ফেলে রেখে ওনাকে ফাঁসিয়েও তো দিতে পারে। উনি প্রিকশনারি মেজার হিসেবে এটা করেছেন বলে আমার মনে হয়েছে। কিন্তু কল্যাণ ব্যানার্জির কথাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। এটা একদম এস্টাবলিশড রেজিস্টার্ড একটা মাতাল। কি ঠিক বলছি না ভুল? কি মাতাল তো, মাতাল তো নাকি?
হ্যাঁ, আদালত বলবে, আমি কি বলবো? আমরা দাবি করেছি একদম একদম চোরগুলো ধরা পড়ে গেছে। ডিও, ইআরও, এই ইআরওদের একটা অংশ আইপ্যাককে সাথে নিয়ে যে কাণ্ড কারখানাটা করছিলেন, বাপের নাম বদলে বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা, এই যে কাণ্ড কারখানা করছিলেন, এখানকার লোকের নাম মুর্শিদাবাদের বাপের ছবির সঙ্গে ফটোর সঙ্গে সব ধরা পড়ে যাবে একদম। আমরা দাবি করেছি AI ফটো স্ক্যান চাই চাই চাই, আর এটা করলে একদম টাইট।
সিদ্দিকুল্লাহ বলছেন ইট মারলে পাটকেল খেতে হবে। সিদ্দিকুল্লাহ বলছেন ইট মারলে পাটকেল খেতে হবে।
কাকে ইট মারবেন বলছেন? পাটকেল? ওকে তো ইট মেরেছে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট আহমেদ। তা পাটকেল মারলে আগে আহমেদকে মারুক, আমরা দূরে আছি, আমরা বাইরে থেকে দেখছি।
দাদা, SIR এ যারা মৃত্যু হচ্ছে তারা নাকি বিজেপির জন্য মারা যাচ্ছে, তৃণমূলের দাবি বারবার, এবং গোটা রাজ্য জুড়ে যে SIR এর জন্য মারা যাচ্ছে এবং বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, এরকমটা অভিযোগ, তার জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি।
আমি কয়েক হাজার লোকের নামে তালিকা দিয়ে দেবো, বিষাক্ত মদ খেয়ে যারা মারা গেছেন মমতা ব্যানার্জির আমলে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
দাদা, গিরিরাজ সিং যে কথা বলেছে,
সুবল সোরেন সহ যে যোগ্য শিক্ষকরা মানসিক চাপে অসুস্থ হয়ে মারা গেছেন, আত্মহত্যা করেছেন, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
বিএলওদের অসুস্থ।
যত কারখানায় তালা লাগিয়েছেন, শ্রমিক আত্মহত্যা করেছে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
দাদা, এই সরকারের সময় স্বচ্ছ নিয়োগ সম্ভব? এই সরকারের সময় স্বচ্ছ।
চাকরি অসম্ভব, স্বচ্ছ অস্বচ্ছ পরের কথা। ইনি তোষণ করবেন আর ভাতা দেবেন। 1000 টাকা কি হয় প্রশ্ন করুন, 349 টাকায় রিচার্জ লাগে। পরিশেষে বলছি, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গারা যদি তৃণমূলের সাহায্য নিয়ে নাম তোলার চেষ্টা করেন, AI ফটো স্ক্যানে ধরা পড়ার পরে তাদের কি অবস্থা হবে তারা বুঝে নেবেন। দয়া করে এই কাজ করতে যাবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।